Our channel Tantra Mantra bookshop. আজকে আপনাদের জন্য শয়তানের বাইবেল বইটি নিয়ে এসেছি। শয়তানের বাইবেল, দেখুন শয়তানের বাইবেল, যেটা আলোড়ন সৃষ্টিকারী বই, যেটা আপনারা সবাই খুঁজছেন বইটি, শয়তানের বাইবেল, অরিজিনাল শয়তানের বাইবেল, যেটা হচ্ছে আর একবার বলে কোডেক্স গিগাস। হুম, সেই বই আপনাদের কিন্তু নিয়ে এসেছি শয়তানের বাইবেল। এই বইয়ে আপনারা সমস্ত ধরনের প্রাচীন বিদ্যাগুলো পাবেন। বইটা আপনারা দেখতেই পাচ্ছেন শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল এই যে লেখা আছে এমডি ইসা খান, সমস্ত কিছু এখানে লেখা আছে, হাসান আল আবরি পাবলিকেশন, আরবি পাবলিকেশন। এটা কিন্তু খুব অ্যান্টিক একটা বই, হ্যাঁ খুবই অ্যান্টিক বই। যারা যারা শয়তানের বাইবেল, অরিজিনাল শয়তানের বাইবেল আমাদের কাছ থেকে নিতে চান, তারা তারা মোবাইল নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে, নাম্বারে কল করুন, ঠিক আছে। আমাদের website W W W dot Tantra Mantra bookshop, সেখানেই আপনারা পেয়ে যাবেন। আমাদেরকে ডাইরেক্ট কল করে নেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বই অর্ডার করতে পারেন, আমাকে ডাইরেক্টলি কল করুন, কোনো রকম সমস্যা হলে আমরা সমস্তভাবে সাহায্য করব। হ্যাঁ, এই বই হচ্ছে অ্যান্টিক বই, এই আবারও বলছি আলোড়ন সৃষ্টি করা বই। এই বই অনেক মোটা বই, দেখতেই পাচ্ছেন প্রায় দু হাজার পেজ বই, হ্যাঁ প্রায় আঠেরোশো দু হাজার পেজের বই আছে। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন কুফরি বান দিয়ে শত্রু হত্যা করা। দেখতেই পাচ্ছেন সমস্ত বিদ্যার মধ্যে রয়েছে, ভালোবাসা থেকে শুরু করে মহব্বত, হ্যাঁ প্রেম, ভালোবাসা, সমস্ত বিদ্যা কিন্তু আপনারা কুফরি বিদ্যা ছাড়াও যে কোনো বিদ্যা আপনারা এখানে চালনা করতে পারবেন। মোহাব্বতে হাজির করা, এই কিন্তু খুব অ্যান্টিক একটা বই, দেখতে পাচ্ছেন স্বামীকে হাজিরকরণ, হ্যাঁ সমস্ত কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। আমরা আপনাকে যেসব বই দেখাচ্ছি পুরো প্রপারলি এসবের মধ্যে সমস্ত রকম বিদ্যা আপনারা পেয়ে যাবেন। অনেক মোটা কিন্তু বইটা, হ্যাঁ বইটা হচ্ছে শয়তানের বাইবেল। এর মধ্যে নকশাগুলো, এই যে নকশাগুলো তৈরি করা না, এই নকশাগুলোই হচ্ছে আসল, এগুলো আরবিক নকশা। হ্যাঁ, এই অ্যারাবিক নকশাতে যে কাজ হয় সেগুলো মারাত্মক কাজ হয়। যারা এগুলো জানেন, হ্যাঁ যে এই বইয়ে কি কাজ, বইয়ের পেজগুলো অনেক মোটা মোটা এবং বইয়ে কি কি কাজ আছে সমস্ত কিন্তু কিন্তু ম্যাটার করে যে এই বইটা কতটা ভালো বই। দেখতেই পাচ্ছেন বহু কিছু এই বইয়ের মধ্যে আছে। হ্যাঁ, সবকিছু আমি দেখানো সম্ভব হয় না ইউটিউবে, হ্যাঁ তাও যেটা যেটা পাচ্ছি আমি ভিডিওতে আপনাদের শো করছি। এটা অনেক ভালো বই, যারা কাজ করতে চান যে হ্যাঁ আমরা কাজ করব বই নিয়ে, যে এইসব বই অ্যান্টিক বই, এইগুলো নিলে আপনাদের লাইফ টাইমে সমস্ত ধরনের কাজ করতে পারবেন। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে। যারা চান যে আমরা কাজ করব, হ্যাঁ যে প্রপারলি ভাবে কাজ করব, তারা কিন্তু এইসব বই নিতে পারেন। এই বইয়ের মধ্যে মন্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
সমস্ত বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রেমে পাগল করা, সমস্ত তদবির থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইগুলো খুবই ভালো বই, খুবই অ্যান্টিক বই, ঠিক আছে, খুবই কাজের বই। বইয়ের মধ্যে এমন কিছু বিদ্যা আছে, এমন এমন বিদ্যা আছে যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে শত্রু ক্রিয়া, শত্রু মারণ ক্রিয়া, শত্রু উচ্চাটন ক্রিয়া, শত্রুর উপর কার্যকারী ক্রিয়া কিন্তু প্রচুর আছে এই বইয়ে। হ্যাঁ, মারণ উচ্চাটন প্রভৃতি ক্রিয়া কিন্তু এই বইয়ের মধ্যে আছে। এবং এই বইয়ের বইয়ে চালনা করতে গেলে কি কি জিনিস লাগে, হ্যাঁ, সবই আমাদের কাছে পাবেন। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা অর্ডার করুন। এক বিশেষ কালি দ্বারা এই বই নকশাগুলো লিখতে হয়, সেই কালিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হাবরু, আহুমাহু কালি, হুম, আর রশ্মি কালি সবই আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই নকশাগুলোই আসল। এই যে নকশাগুলো কিভাবে লিখতে হবে, এগুলো আরবিক নকশা। হ্যাঁ, এবার সেইগুলো দিয়ে কিভাবে চালান করতে হয়, এই যে এর যদি পুরো প্রপারলি এখানে লেখা আছে, তাহলে এই তজবিরটি তিতা কৈলার রস, হ্যাঁ, এটা হচ্ছে তিতা করল্লা, হ্যাঁ, ওইটা হচ্ছে কৈল্লা বলে অনেকে, ঠিক আছে। ক্রেতা জিমাতে নিচে তসবিরটি অঙ্কন করতে হবে, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। নাম, মা বাবার নাম লিখতে হবে। বহু কাজ আছে এই এই বইয়ের মধ্যে। আমি একটা একটা করে আপনাদের যতটা পারছি ছবি দেখাচ্ছি। খুবই ভালো বই, বই অ্যান্টিক বই। এইরকম একটা বই নিলে আপনারা সমস্ত ধরনের দেখতে পাবেন নকশাগুলো কত বড় বড়, আপনারা সমস্ত ধরনের কাজ আপনারা করতে পারবেন। প্রপারলি ক্লিয়ার বই, পেজও খুব সুন্দর পেজ আছে। সব ধরনের আপনারা যেরকম ধরনের চাইবেন কাজ সেরকম ধরনের করতে পারবেন। হ্যাঁ, শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল অরিজিনাল শয়তানের বাইবেল বই, ঠিক আছে। ইন্ডিয়ায় যে জায়গায় চাইবেন সেই জায়গায় ডেলিভারি দেওয়া হবে, কোনো রকম দেখতেই পাচ্ছেন না, দেখে নেন। হ্যাঁ, কি কি বইয়ের মধ্যে আছে। যারা প্রপারলি এই ধরনের কাজ করেন তাদের ঘরে প্রত্যেকের এরকম একটা বই রাখা প্রয়োজন, কেননা আপনারা এই বই দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যারা কাজ করেন, যে তান্ত্রিক কবিরাজি কাজ করেন, তারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এই বই দিয়ে, কেননা এই বইয়ে প্রচুর বিদ্যা আছে, প্রচুর বিদ্যা আছে, গুপ্ত বিদ্যা আছে, হ্যাঁ, প্রচুর অ্যান্টিক বিদ্যা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হিন্দিতে আছে, আরবিতে আছে, ইংলিশে আছে, সমস্ত বিদ্যাই আছে। হ্যাঁ, ইংলিশে এটা মনে হয় সম্ভবত হবে না, এটা হচ্ছে তিন ভাষার বই, তাতে প্রপারলি আপনারা বহু কিছু পেয়ে যাবেন। হিন্দি, বাংলা আর হচ্ছে আরবি, তিনটি ভাষা আপনারা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন।
কোয়ান্টিটি প্রচুর আছে, প্রচুর যা বিদ্যা আছে, প্রচুর বিদ্যা আছে। সৃষ্টির বিশেষ তদবির দেখতেই পাচ্ছেন। এইগুলো একটা আরবিক লেটার, এগুলো অক্ষর যেগুলোর সাহায্যে ক্লিয়ারলি এখানে দেখা যায়। এই বইগুলোর মধ্যে প্রচুর প্রচুর বিদ্যা আছে, প্রচুর প্রচুর অ্যান্টিক বিদ্যা আছে, কাজের বই, খুবই ভালো বই। বইগুলো যারা যারা নিতে চান, হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করুন। নাম্বার ওয়ান বই, হুম, পাতা উল্টে শেষ করা যাবে না, এত কিছু আছে। কি চান? সমস্ত বশীকরণ থেকে শুরু করে মহব্বত, স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা, বিচ্ছেদ থেকে শুরু করে সমস্ত মারণ উচ্চাটন, শত্রু নাশ, সমস্ত ক্রিয়া কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা প্রপারলি ভাবে পাবেন। হ্যাঁ, প্রপারলি ভাবে পাবেন। সমস্ত বিদ্যা এই বইয়ের মধ্যে আছে, সমস্ত এ থেকে জেড সব বিদ্যা এই বইয়ের মধ্যে আছে।